এখন মোটামুটি চারটে মতো বাজে, আর এখন তো সবাই জানো আমাদের রমজানের মাস চলছে। তো চারটে থেকে আমাদের হচ্ছে প্রিপারেশান শুরু হয়ে যায়। তো আমি ভাবছিলাম যে এখন গিয়ে একটু ইফতারিগুলো রেডি করব, আর ঠিক সেই মুহূর্তে আমার মেয়ে উঠে গেছে। তো ওকে থামানোর জন্য আমি ফ্রিজ থেকে একটা আইসক্রিম নিয়ে এসে ওকে দিলাম। আর ও আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, মানে খুবই ভালোবাসে। তো আইসক্রিমটা খাওয়ার পর ও আমাকে অনেকটা আদর করছিল। যে কোনো খাবারই যদি আমার মেয়ের পছন্দ মতো হয় আর সেটা যদি ওর সামনে দেয়া হয়, ও প্রচণ্ড আদর করে আমার। তো ডেলিকার মতো আজকেও আমাকে অনেক চুমু খাচ্ছিল, আর ও বারবার বলছিল মা অনেক টেস্টি। আর একটা দিক হচ্ছে আমার মেয়ের খুব ভালো গুণ, ও যে কোনো খাবার খাবে সেটা অপোজিটে যে থাকবে তাকে দিয়েই খাবে, মানে এটা ওকে বলতে হয় না, ও অটোমেটিক দিয়েই খায়। তো ওকে একটুখানি শান্ত করে আমি এইদিকে হচ্ছে ছোলা ভিজানোটা বসিয়ে দিয়েছিলাম, মানে ছোলা সিদ্ধ অ্যাকচুয়ালি, সরি ছোলা সিদ্ধ। আর ইফতারিতে ছোলা থাকবে না এটা তো হয়ই না, সমস্ত ইফতারিতেই দেখবে ছোলাটা মাস্ট, ছোলা আর শরবত। তো আর ছোলাটা এদিকে সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি আমি হচ্ছে দুপুরবেলা হচ্ছে মাংসটা মানে চিকেন পকোড়া করব, ওটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো সমস্ত কিছু দিয়ে মানে যা যা লাগে, চালের গুঁড়ো, বেসন, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে নুন, হল মানে নুন টেস্টের জন্য যা যা লাগে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই কারণে রেখে দিয়েছিলাম যে আমার হচ্ছে যখন ইফতারির সময় আসে তখন খুব তাড়াহুড়ো হয়ে যায় বা মেয়ে উঠে যায়, ঝামেলা হয়, সেই জন্য আমি আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে হচ্ছে আমি ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, আমি হচ্ছে ওটা নামিয়ে নিয়েছি। আর এইদিকে যে দুধটা বসিয়েছি ওটা হচ্ছে একটু পরেই আমার মেয়ের খেয়ে খিদে পেয়ে যাবে, ওই জন্য ওকে হরলিক্স করে খাওয়াতে হবে। তো আমি হচ্ছে সেই কারণেই দুধটা আগে থেকে গরম করে রাখছি, কারণ এই টাইমটাতে ভীষণ কাজের ব্যস্ত থাকবো আর কি, যখন ওর খিদে পাবে গরম করতে পারবো না, না এটা সেটা হয়ে যাবে। তো আমি কাজটা আগে থেকেই এগিয়ে রেখে দিলাম। আর এইদিকে দেখো ছোলাটা হচ্ছে আমি পুরো ভেজে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে না ছোলাটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। জাস্ট একটু লবণ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। আর হচ্ছে ওইদিকে আমি পকোড়ার জন্য তেল মানে গরম বসিয়ে দিয়েছি, এদিকে পকোড়াগুলোও ভেজে নেব। আর আমার হাজব্যান্ড এখনও অফিস থেকে ফেরেনি, ও ফিরবে কখন, ঠান্ডা হয়ে যাবে কিনা জানি না, দেখি কত দূর এগোতে পারি। যদিও টাইম হয়ে গেছে, ও চলে আসার সময় হয়েই গেছে। তো পকোড়া না মানে চিকেন পকোড়াটা হচ্ছে তোমার একদম স্লো, মানে মানে তেলটা খুব যে কড়া মানে গরম হয়ে যায় সেরকমটাই ভাজতে নেই, মানে সিঙ্গারার মতো যেরকম হালকা গরম তেলে ভাজতে হয়, কারণ হচ্ছে ভিতরের চিকেনগুলো সিদ্ধ হবে না। যদি তুমি গ্যাসটা মানে জোরে দিয়ে দাও তাহলে ভিতরের চিকেনগুলো তোমার সিদ্ধ হবে না, অথচ উপরগুলো পুড়ে যাবে। সেই জন্য একদম সিঙ্গারা যেরকমভাবে ভাজতে হয় চিকেন পকোড়াটাও ঠিক সেইভাবেই ভাজতে হয়, মানে হালকা স্লো গ্যাসে।
তো আমি এখানে চিকেন পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম, আর আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে এই দেখো ডিমের যে ডেভিল টাইপের হয় না, ওরকম টাইপের করতে গেছিলাম। তো আমি সে মাঝখান দিয়ে কেটে যে চিকেনের সঙ্গে যে মশলাটা ছিল, মশলাটা বলতে বেসন যেটা এক্সট্রা ছিল, ওটা দিয়ে আমি এই দুটো ডিমের ডেভিল টাইপের বানিয়ে দিয়েছিলাম। আর এইখানে আমার মোটামুটি ইফতারি রেডি হয়ে গেছে। আমার হাজব্যান্ড খুব বেশি ফল খেতে পছন্দ করে না, ফল দিলেই ও নষ্ট করে, ওই জন্য হচ্ছে ফলটা আমি ওকে দেইনি। আর